হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে যে সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের টিউলিপ কাটের যে সালোয়ার সেগুলো, এবং এটা পেয়ে যাচ্ছেন আপনারা চল্লিশ ইঞ্চি লম্বা। তো চল্লিশ ইঞ্চি লম্বায় সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই এর অফারে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। কারণ কোনোটারই কিন্তু দ্বিতীয় কোনো পিস আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। Trend and Style Zone-এর প্রতিটা প্রোডাক্ট একদম ফ্ল্যাট সেল আমরা দিয়ে দিয়েছি ঈদ উপলক্ষে, যেখানে আপনারা একশো আশি থেকে শুরু করে আপনারা পছন্দ মতো বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং বাটারফ্লাই এর টিউলিপ এবং বাটারফ্লাই এর সালোয়ারগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা করে প্রতি পিস। ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো ত্রিশ টাকা। সেটা আপনি যতগুলো ইচ্ছে সালোয়ার নিতে পারবেন, কিন্তু অবশ্যই সেটা কিন্তু একটা ওয়েট মেজারমেন্ট আছে। দেখা যায় অনেক কোয়ান্টিটি হলে তখন হয়তো ডেলিভারি চার্জটা সামান্য কিছু বাড়বে। আর হচ্ছে ঢাকায় আপনারা পরের দিনই প্রোডাক্ট পেয়ে যাবেন, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারিটা পেতে দুই থেকে তিন দিন সময় লাগবে। প্রত্যেকটার ম্যাটেরিয়াল সেম, মেজারমেন্ট সেম, যেটা হচ্ছে বাটারফ্লাই সিল্ক, লম্বা থাকবে চল্লিশ ইঞ্চি, কোমর চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন এবং হিপগুলো একদম ফ্রি সাইজ থাকছে। সো আপনারা যারা হেলদি আপু আছেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। কালার ভেরিয়েশন দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারেই মোটামুটি আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা শোরুম থেকে নেন, অনলাইন থেকে নেন, সবগুলোর কিন্তু প্রাইস, কোয়ালিটি, মেজারমেন্ট সব সেম পাবেন। তাই আপনার পছন্দেরটা এখনই বুক করে ফেলতে হবে, না হলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর এইরকম একটা অফার তো আসলে মিস করার মতোই না, কারণ দুইশো নিরানব্বই টাকায় একটা রেডিমেড সালোয়ার ডিজাইন সহ লেস সহ আপনি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু কোয়াইট ইম্পসিবল। কারণ হচ্ছে এগুলো মেকিং কস্ট কিন্তু অনেক বেশি। আমরা একদম আপনাদের জন্য ফ্ল্যাট সেল দিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু আমরা এরকম একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে সতেরো তলা বিল্ডিংটা দোতলায় চলে আসবেন। দোতলায় স্কেলেটর দিয়ে উঠে হাতের বামের গলিটায় আসলেই কিন্তু আপনারা Trend and Style Zone-এর শোরুম পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের Trend and Style Zone, এবং অপোজিটেই হচ্ছে আমাদের আরেকটা পেজ যেটা কার্নিভাল বিডি, দুইটাই কিন্তু সাথে সাথে আছে। তো আপনারা এখানে আসলেই কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। আপনারা আসেন, এসে দেখে আপনার মন মতো পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে যান। এবং খোলা আছে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত, এর মধ্যে যে কোনো দিন চলে আসতে পারেন, একদম চাঁদ রাত পর্যন্ত আমরা খোলা আছি। তো আসেন, এসে দেখে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো নিয়ে যান। আর অফার কিন্তু মিস করা যাবে না, এবং অফার কিন্তু শুধুমাত্র সালোয়ারে না, অফার আপনারা আমাদের প্লাজো, ফিশ কাট, কটনের সালোয়ার, বাটারফ্লাই সিল্কের সালোয়ার, কটনের ড্রেস, বাটারফ্লাই সিল্কের বিভিন্ন প্রোডাক্ট এবং সাথে কিন্তু আরো অনেক কিছু পাচ্ছেন। যেমন আমাদের এবার কিন্তু নতুন সংযোজন যেটা ছিল সেটা হচ্ছে ঈদের রেডিমেড ড্রেসগুলো, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো থেকে রেঞ্জ শুরু হচ্ছে। এবং এই সব কিছু কিন্তু একই জায়গায় বসে আপনার পুরো ফ্যামিলির জন্য কেনাকাটাটা আপনারা করে নিয়ে যেতে পারবেন। তাই আর দেরি কিসের, চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে নিয়ে যান। আর অনলাইনে নিতে হলে স্ক্রিনশটটা নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আর ঢাকার বাইরে হলে কষ্ট করে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, তাহলেই কিন্তু অর্ডার কনফার্ম। আর দেরি কিসের, চলে আসুন সবাই।